তো শয়তান যে জ্ঞান ভুলিয়ে দেয়, এই তথ্যটি একবার দেখুন সূরা আল কাহফের 63 নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাম আর ইউশা ইবনে নুন যখন খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাতে যাচ্ছিলেন, তখন মাছটা যে জীবন ঝর্ণা, যে পানির ছিটা গায়ে লাগলে মৃত জীবিত হয়ে, জীবন ঝর্ণা যেখানে ছিল, যে পাথরের ওখানে বয়ে যাচ্ছিল, মাছটি নিয়ে সেখানে তারা ঘুমিয়ে পড়েছিলেন মুসা আলাইহিস সালাম। কিন্তু জীবন ঝর্ণার ওই পানির ছিটে পড়ে মাছটি জীবিত হয়ে লাফিয়ে সাগরে পড়ে গিয়েছিল। তো এটা ইউশা ইবনে নুন মুসা আলাইহিস সালামকে জানাবেন মনস্থ করতেছিলেন, করে রেখেছিলেন, কিন্তু শয়তান ভুলিয়ে দিয়েছে। শয়তান পাশে এসে এটাকে ডিলিট করে দিয়েছে মন থেকে। সেই তথ্য আল কোরআনে সূরা 18 নম্বর সূরা আল কাহফ 15 নম্বর পারা আয়াত নম্বর 63, এখানে আল্লাহ বলছেন, ওয়ামা আনসানিহু ইল্লা আশ-শাইতানু আন আযকুরাহু ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। আর মাছ জীবিত হয়ে, ভুনা মাছ, ফ্রাই করা মাছ জীবিত হয়ে জীবন ঝর্ণার ছিটা পেয়ে জীবিত হয়ে সাগরে লাফ দেওয়ার এই ঘটনা বলা থেকে আমাকে বিরত রেখেছে, এই বলাটা ভুলিয়ে দিয়েছে আমাকে। ওমা আনসানিহু ইল্লা শয়তান, শয়তান ছাড়া আর কেউ আমাকে এটা ভুলায়নি। হে আমার ওস্তাদ, হে নবী মুসা, এটা একমাত্র শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। আন আযকুরা, এটা স্মরণ করার বিষয়টি আপনার কাছে সে ভুলিয়ে দিয়েছে। ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা, আর বিস্ময়করভাবে সে সাগরে তার পথ রচনা করে নিয়েছে। এই ধরনের তথ্য আপনি সূরা ইউসুফের মধ্যেও পাবেন যে শয়তানই হলো জ্ঞানের ভাইরাস, জ্ঞান ভুলিয়ে দেয়। যে যত বেশি শয়তানের বন্ধু হবে, পাপাচারে, শয়তানিক পাপাচারে লিপ্ত হবে, শয়তানের কুমন্ত্রণা দেয়া অবৈধ কাজে লিপ্ত হবে, শয়তান তত বেশি তার হৃদয়ে আসার কেবল পেয়ে যাবে, তার পেয়ে যাবে, এবং তত বেশি তাকে কোরআনিক জ্ঞান থেকে, সঠিক উপকারী জ্ঞান থেকে তাকে সরিয়ে দেবে। দেখুন সূরা ইউসুফ 12 নম্বর সূরা 12 নম্বর পারা, এখানে আয়াত নম্বর 42, এখানে একই তথ্য আছে। فأنساه الشيطان ذكر ربه فلبث في السجن بضع ফাআনসাহু শাইতান। ইউসুফ আলাইহিস সালাম দুই কয়েদি, এক কয়েদির ফাঁসি হবে আর এক কয়েদি মুক্তি পাবে। তো যে মুক্তি পাবে তাকে তিনি বলেছিলেন, তুমি গিয়ে তোমার রবের তোমার মালিকের কাছে, অর্থাৎ মিশরের বাদশার কাছে আমার কথাটি বলো যে আমি জেলে আছি, আমার কথা স্মরণ করিয়ে দিলে মনে হলো উনি আমাকে মুক্ত করে দেবেন বলে আমি আশা করি, এমন একটা কথা। কিন্তু শয়তান কি সহ্য করে যে ইউসুফ নবী জেল থেকে বের হোক? ও তো সহ্য করে না। তো সে ওই কয়েদিকে কথা বাদশার কাছে বলাটা ভুলিয়ে দিয়েছে। সেটা ফানসাহু শাইতান, তাকে ভুলিয়ে দিয়েছে কে? শয়তান, জ্ঞানের ভাইরাস শয়তান ওই কয়েদিকে ইউসুফের এই আলোচনা বাদশার কাছে করা ভুলিয়ে দিয়েছে। যিকরা রব্বিহি, তার মালিকের কাছে জিকির করা ভুলিয়ে দিয়েছে, যার ফলে ফালাবিসা ফিস-সিজনি বিদআ সিনিন, এই জন্য সে জেলখানায় আরো কয়েক বছর থাকলো, 7 বছর জেল খাটলেন এই কারণে, এই শয়তানি এই ভুলিয়ে দেওয়ার কারণে। তাহলে এই আয়াত থেকে প্রমাণ হচ্ছে শয়তান জ্ঞানের ভাইরাস। সূরা আল আনামের মধ্যেও আল্লাহ তাআলা এই তথ্যটি দিয়েছেন যে শয়তান জ্ঞান ভুলিয়ে দেবে, বিশেষ করে কোরআনিক জ্ঞান সে ডিলিট করে দেবে হৃদয় থেকে। এটি 6 নম্বর সূরা, সূরাতুল আনাম, 7 নম্বর পারা, 68 নম্বর আয়াত। وَإِمَّا يُنسِيَنَّكَ الشَّيْطَانُ فَلَا تَقْعُدْ بَعْدَ الذِّكْرَى مَعَ الْقَوْمِ الظَّالِمِينَ। وَإِمَّا, আর যদি বা ইউনসিয়ান্নাক ভুলিয়ে দেয় তোমাকে, আর শয়তান, শয়তান যদি তোমাকে ভুলিয়ে দেয়, ভুলিয়ে দেয় কে? জ্ঞান ডিলিট করে দেয় কে? স্মরণকে হৃদয় থেকে তুলে নেয় কে? শয়তান। যদি শয়তান তোমাকে ভুলিয়ে দেয়, জ্ঞানের কথা তোমার হৃদয় থেকে হারিয়ে দেয়, ডিলিট করে দেয়, ফালা তাকউদ, তাহলে তুমি আর বসো না, বাদা যিকরা, যখন স্মরণ আবার ফিরে আসবে। আল্লাহ জিকির করলে ভুলা কথা স্মরণে আসে। এটা আরেকটা বিস্ময়কর তথ্য। শয়তান হলো ভুলের ভাইরাস, আর আল্লাহ হলেন স্মরণ করার রব প্রভু। আল্লাহর নাম নিলে স্মরণে আসবে, আর ইবলিসের কোনো কাজ করলে, তার মানে তার কোনো ওয়েতে চললে বা আল্লাহর জিকির ভুলে গিয়ে, তখন ভুলে গেলে যে গ্যাপ টাইম তৈরি হয়, স্পেস পায় শয়তান, তো সাথে সাথে শয়তান এসে আপনাকে কোরআনিক তথ্য ভুলিয়ে দিতে থাকে। তখন তুমি বাদা যিকরা, স্মরণ আসার পরে তুমি আর জালিম কওমের সাথে বসো না। মা'আল কওমিল জালিমদের সাথে যারা পাপাচারী শয়তানের পথে আগুয়ান, এদের সাথে বসলে তোমার জ্ঞান ডিলিট হয়ে যাবে, ওরা নিজেরাও ভাইরাস হয়ে যায়। শয়তান তো জিন শয়তান, মানুষ শয়তান। যেসব মানুষরা জিন শয়তানের অনুগামী হয় তারাও আরেকটা ভাইরাস, এদের কাছে গেলে আপনি জ্ঞানের কথা ভুলে যাবেন। তো ওই তথ্যটা অবশ্য দেওয়া উচিত যে আল্লাহর নাম নিলে আপনার হারিয়ে যাওয়া জ্ঞান ফিরে আসবে। এই জন্য আমরা আর আরব জাহানের অনেক আলেমকে দেখি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, মানে একটা কথা ভুলে গেলে এটা মনে আনার জন্য অনেকক্ষণ আল্লাহর নাম নেয়, তখন আবার আল্লাহর কথা মনে আসে, মানে ভুলে যাওয়া কথাটা স্মরণে আসে। এটা সূরা কাহাফের মধ্যে এই তথ্যটা দেয়া আছে। দেখুন তথ্যটা দেয়া আছে কোথায়? সূরা আল কাহাফ 18 নম্বর সূরা 15 নম্বর পারা এর 24 নম্বর, হ্যাঁ 24 নম্বর আয়াতে, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিত। আপনার সন্তানের জন্য যারা কোরআনের ছাত্র, হাফেজে কোরআন বা যে কোনো কল্যাণময় জ্ঞান যারা পড়ছে, যে অঙ্ক, মহাকাশ বিজ্ঞান, ভূতত্ত্ব বিজ্ঞান, মেডিকেল সায়েন্স, যে কোনো জ্ঞান যারা পড়ছে, যারা ভুলে যায় তাদের ভুলে যাওয়া কথা স্মরণে আনার, বিশেষ করে পরীক্ষার হলগুলিতে বা যেখানে খুব মনে করার ইচ্ছা প্রয়োজন, মনে আসছে না, তখন মনে করার উপায় হলো আল্লাহ বলছেন ওয়াযকুর, তুমি জিকির করো, স্মরণ করো, রব্বাকা, তোমার রব, ইজা নাসিত, যখন তুমি ভুলে যাও। কি ভুলে যাও? যে কোনো জিনিস, যে কোনো বিষয়, এনিথিং, যে কোনো বিষয় ভুলে যাবা, স্মরণে আনার মস্ত বড় উপায় হলো জিকির করতে থাকো। যতক্ষণ মনে না আসবে জিকিরে থাকো, দেখবা মনে চলে আসবে। বিশেষ করে যদি সাধারণ জিকিরে না আসে, বড় জিকির হলো সালাত, সালাতে দাঁড়িয়ে যাও, অটোমেটিক মনে আসেই। বড় ধরনের কোনো পাপই না হলে, আমরা বড় ধরনের কোনো সমস্যা, কুফরি শিরকি না থাকলে আল্লাহ মনে করে দিবেনই, কারণ এটা কোরআন। সূরা কাহফের 24 নম্বর আয়াত, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিত। তাহলে দেখুন আরেকটা সূরা আরো সাংঘাতিক একটা তথ্য দেয়া আছে, সেখানে বলা হয়েছে ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ। ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান, শয়তান এদেরকে গ্রাস করে ফেলেছে। এক শ্রেণীর মানুষ মানে আল্লাহর জিকির থেকে দূরে থাকতে থাকতে, সালাত না পড়তে না পড়তে তাদেরকে শয়তান একেবারে গ্রাস করে ফেলে। চতুর্দিক থেকে শয়তানের বেষ্টনীতে তারা পড়ে যায়। তাহাওয়াজা আলাইহিমুশ শাইতান। তো ফাআনসাহুম যিকরাল্লাহ, ফলে শয়তান কি করলো? আল্লাহ জিকির তাদেরকে ভুলিয়ে দিল, আল্লাহ জিকির ভুলিয়ে দিল। তো মানুষ এতটা যদি কপাল পোড়া হয় যে শয়তান তার উপরে এমন প্রভাব বিস্তার করলো, দেখলে কি দেখে, নাচ গান, বিভিন্ন ধরনের নৈতিকতা ধ্বংসকারী আপত্তিকর বাজনা, বিভিন্ন রকম নায়িকা গায়িকা নিয়ে ব্যস্ত, কোরআনের কোনো অনুষ্ঠান শুরু হলে ওটা বন্ধ করে দেয়, কোরআনের তেলাওয়াত শুরু হলে বন্ধ করে আসতে উঠে চলে যায়। এই ধরনের কপাল পোড়া যখন হয় কেউ, তাদের কথা তাদেরকে ভুলায় কে? শয়তান। ডিলেট করে কে? শয়তান। এটা 58 নম্বর সূরা আল মুজাদালা, 28 নম্বর পারা, আয়াত নম্বর 19। استحوذ عليهم الشيطان فأنساهم ذكر الله। ইস্তাহওয়াজা সম্পূর্ণ ক্যাপচার করে নিয়েছে, প্রভাব বিস্তার করে ফেলেছে তাদেরকে, তাদের উপর আর শয়তান, শয়তান, ফাআনসাহুম, ফলে তাদেরকে ভুলে দিয়েছে যিকরাল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। যখন এই পর্যায়ে শয়তানের পুরো কবলে পড়ে যায়, সে আল্লাহ জিকির থেকে টোটাল বিচ্ছিন্ন হয়ে যায়। উলাইকা হিজবুশ শয়তান, এই শ্রেণীর মানুষরাই হিজবুশ শয়তান, শয়তানের দলভুক্ত হয়ে গেল, জাহান্নামীদের কাতারে শামিল হয়ে গেল। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। সাবধান, জেনে রাখো, শয়তানের দলভুক্ত যদি হয়ে গেলা, যা হয়ে যায়, উলাইকা হুমুল খাসিরুন, এরাই সর্বহারা, সবকিছু হারিয়ে ফেলবে তারা, একেবারে চির জাহান্নামী হয়ে যাবে। তো আমরা এতক্ষণ পর্যন্ত আমরা কি পেলাম? যে শয়তান জ্ঞানের ভাইরাস, অতএব শয়তান থেকে আমাদেরকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় যেতে হবে। তার আশ্রয় নেওয়ার সাথে সাথে শয়তান, জ্ঞানের ভাইরাস শয়তান দূর হয়ে গেল। যে রহমান রহিম আমাদেরকে জ্ঞান শেখান, আমাদের ইহপর জীবনের সফলতার সকল জ্ঞান, তথ্য, ইনফরমেশন আমাদেরকে দিয়ে থাকেন, তার দুয়ারটা নিষ্কণ্টক হয়ে গেল, গেটটা বাধামুক্ত হয়ে গেল, জ্যামিং থেকে মুক্ত হয়ে গেল। তো এটা অনেক আয়াতেই আল্লাহ তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার, কোরআন পড়ার আগে নির্দেশ দিয়েছেন। যেহেতু আল্লাহ জানেন আমাদের কত ভয়াবহ শত্রু, মানুষের সাথে শয়তানের বিশ্বযুদ্ধ অনন্তকাল চলছেই, ও প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের সাথে দুশ্মনী করে, সে ঘুমায় না, আমরা ঘুমাই, সে ঘুমায় না। দুপুরেও একটু কাইলুলা সুন্নতি ঘুমটা সে যায়, যে আমরা আমাদের জন্য যে ঘুম যাওয়া সুন্নত, ওই টাইমে সে জাগ্রত থাকে। কি করা যায় এই লোকটার বিরুদ্ধে? তো আল্লাহ কি বলছেন শুনুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা সম্পর্কে, 16 নম্বর সূরা আন-নাহল, 14 নম্বর পারা, এটা আয়াত নাম্বার এখানে 98, 99, 100, মানে তিনটি আয়াত। فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ فَاسْتَعِذْ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। فَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ, অতএব তুমি যখন কোরআন পড়বে, ফাস্তাইজ বিল্লাহে, তুমি পানা চেয়ে নেবে, পানা তলব করবে, আশ্রয় তলব করবে, রিফিউজ চাইবে, বিল্লাহে, আল্লাহর কাছে, কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। বিতাড়িত শয়তান মানে কি? কি থেকে বিতাড়িত হয়েছে? হ্যাঁ, আল্লাহর পথ থেকে, আল্লাহর রহমত থেকে বিতাড়িত। কুল্লু মান ইবতাআদা আন মানহাজিল্লাহি ফাহুয়া শাইতান, আল্লাহর পথ ও পন্থা থেকে যে দূরে যায় সে শয়তান। আল্লাহর পথ ও পন্থা থেকে যে দূরে সরে গেছে, আল্লাহও ক্রোধান্বিত হয়ে তাকে এখান থেকে সরিয়ে দিয়েছেন, যা তুই যখন চাস না আমি তোরে এটা দেব না। তো সে প্রথমে নিজে দূরে সরে, তারপর আল্লাহ তাকে বিতাড়িত করে দেন। তো এটাকে বলে রাজিম। তো এটা ভয়ঙ্কর, মানে আল্লাহর মানহাজ থেকে, পথ ও পন্থা থেকে আপনি দূরে সরলে আপনিও শয়তান হয়ে যাবেন, আমি দূরে সরলে আমি শয়তান হয়ে যাব। যে কোনো জন্য মহিলা হিজাব ছাড়া বের হয়েছে, হিজাব নেই, হাদিসে রয়েছে ইন্নাহা শাইতান, একটা শয়তান। আল মারআতু তুকবিলু ফি সুরাতে শায়তানিন তুদবিরু ফি সুরাতে শয়তান। নারী যখন সে বেপর্দা বেহিজাব চলে, সে একটা শয়তান রূপে এগিয়ে আসে, শয়তান রূপে পশ্চাৎ অপসারণ করে। তো সে একটা শয়তান। তো যে কোনো মানুষ আল্লাহর পথ থেকে, কোরআন থেকে সরায়, যে কোনো অবয়ব নিয়ে, যে কোনো ছবি নিয়ে, যে কোনো টাইটেল নিয়ে, সে একটা শয়তান। যারা কোরআনিক মাহফিলে বাধা দেয়, যে ব্যক্তি কোরআনের মাহফিলে বাধা দেয় সে একটা শয়তান। যে কোরআন শুনতে বাধা দেয় সে একটা শয়তান। যে কোরআন শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে বা এমন সিস্টেম তৈরি করে যে মানুষ কোরআন থেকে অটোমেটিক দূরে সরে যায়, সে একটা শয়তান। এই টোটাল সিস্টেমটা যত নাচ গান বাজনা বাদ্য যত আয়োজন করা হয় যাতে করে মানুষ কোরআন শোনার বদলে এটা শুনতে আসে, বিশ্ববাসীকে কোরআন শোনার দিকে, কোরআনিক জিয়াফতের দিকে আহ্বান জানিয়েছেন আল্লাহ, আল্লাহ রাসূল। তো সেইটা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য যেসব আয়োজন, এসব আয়োজন শয়তানিক আয়োজন, শয়তানিক আয়োজন, যারা এগুলো করে তারা একটা শয়তান। তো এই জন্য সকল শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় নাও, আশ্রয় না নিলে বিপদে পড়বা। শয়তান থেকে একেবারে মানে এক জাররা, এক অণু পরমাণু পরিমাণু শয়তান এবং শয়তানিক পথপন্থা, শয়তানিক যেসব প্রিয় জিনিস, এগুলির দিকে মন দিলেই আপনি মহাবিপদে পড়লেন। কারণ মানুষের মনের সাথে শয়তানের কোনো কেবল নাই। কেবল তৈরি হবে ভালোবাসা দিয়ে। গানটা, এই বাজনাটা, এই নাচ গানটা খুব ভালো লাগতেছে, বাস শয়তানিক কেবল লাগাই দিলেন আপনি নিজে। এখন শুরু হলো, আপনাকে এবার জাহান্নামের দিকে ধাক্কে ধাক্কে সে নেয়ার শক্তি পেয়ে গেল। দেখুন আল্লাহ নিজে বলছেন, ইন্নাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযীনা আমানু। ইন্নাহু নিশ্চয়, লাইসা লাহু নেই তার, সুলতান কোনো পাওয়ার, আলাল্লাযীনা আমানু তাদের উপর যারা ঈমান এনেছে, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন এবং তাদের রবের উপরেই তারা তাওয়াক্কুল করে, ভরসা করে, নিজের উপর ভরসা করে না। আল্লাহ তুমি বাঁচাও, তোমাকে বিশ্বাস করেছি, না আমি বেঁচে যাব এই ক্ষমতা আমার নাই, তুমি বাঁচাও, তোমার উপরে তাওয়াক্কুল করছি। তো এই যারা ঈমান আর তাওয়াক্কুল আল্লাহর উপরে ভরসা করে চলে সৎ পথে, এদের উপরে শয়তানের কোনো পাওয়ার চলে না। এদেরকে এক ওয়াক্ত সালাত থেকে সে ফিরাতে পারে না। অনেক লোক বলে হুজুর সালাত তো পড়ি, পাঁচ ওয়াক্ত তো পড়ি না, মাঝে মধ্যে ছুটে যায়, এই তো সর্বনাশ। তো তোমার উপরে শয়তান এই পাওয়ার পেল কেমনে? তুমি পৃথিবীতে এসছোই তো সালাত পড়ার জন্য, আল্লাহর পথে আল্লাহকে সেজদা করার জন্য, আল্লাহর পথে ব্যয় করার জন্য, আল্লাহর পথে দান করার জন্য, এইসব আমলের জন্য তো আসছো। সেই ফরজ জীবনের সর্বমহৎ কর্ম থেকেই শয়তান তোমাকে ফিরিয়ে দেওয়ার মতো পাওয়ার ক্ষমতা সে তোমার উপরে পেল কি? তোমার দোষ ভয়ঙ্কর। তুমি তাড়াতাড়ি তওবা করে যে এক ওয়াক্ত সালাত যাতে শয়তান আমাকে বাদ করে দিতে না পারে, এটা আমার দোষ। শয়তান আমার উপরে এত বড় পাওয়ার কেমনে পেল, কেমনে পায় দেখুন। ইন্নামা সুলতানুহু আলাল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু। কয় হুজুর ধূমপান তো ছাড়তেই পারতেছি না, হুজুর একটু খারাপ অভ্যাস আছে, একটু নেশা টেশা করতে হয়, ছাড়তে পারতেছি মানে কি তোমার শয়তানে তো তাহলে পুরোপুরি ক্যাপচার করে নিয়েছে। আল্লাহ বলেন কেন তোমার এই আজকে এদুর অবস্থা, কেন শয়তানের ফাঁদে এভাবে আটকে গেলে অসহায় বকের মতো কেন? ইন্নামা সুলতানুহু আলাল্লাযীনা ইয়াতাওয়াল্লাউনাহু। কি বিশাল তথ্য, ট্রিলিয়ন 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 ডলার মূল্যের এক একটা তথ্য। তার পাওয়ার, শয়তান পাপ কার্যে নেয়ার পাওয়ার তোমার উপরে পাবে, কার উপর পাবে? আলাল্লাযীনা, তাদের উপরে পাবে, সুলতান পাবে, পাওয়ার পাবে, ক্ষমতা পাবে, ইয়াতাওয়াল্লাউনা, যারা তাকে বন্ধু বানায়।
একজন নিরীহ মানুষের বুকে গুলি করবে একজন নিরাপত্তা বাহিনী, এত বড় শিরকের পরে সবচেয়ে বড় অপরাধ যে কর্তৃত কল্যাণিয়া কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সেই সুপ্রিম আদালতে এই নিহত ব্যক্তি হাজির হবে, সে কেন আমাকে হত্যা করেছে আল্লাহ বলো তুমি। আল্লাহর কোনো কজ ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া যারাই হত্যা করেছে, বাস সরাসরি ওর বিচার হবে এবং যেভাবে হত্যা করেছে একেও হত্যা করা হবে, জাহান্নামে ছুঁড়ে ফেলা হবে। তো আলাল্লাযিনা ইয়াতাওয়াল্লাউনাহ, শয়তানের সাথে বন্ধুত্ব যদি এই লোকের না থাকতো এইগুলি সে চালাতে পারতো না। একটা মানুষকে, একটা মুসলিমকে, একটা নিরপরাধ মানুষকে লাঠি পেটা করলে কি হয়? আপনি রিয়াদুস সালেহিনের 116, 17 থেকে 18, 19, 20 কতগুলি হাদিস আছে দেখবেন সেখানে, যে নবীজির আমলে একটা মনিব যে কৃতদাস কৃতদাসী কিনে এনেছে বাজার থেকে কিনে এনেছে 10 লক্ষ টাকা দিয়ে, 20 লক্ষ টাকা দিয়ে, তার সম্পূর্ণ অধিকার আছে এই দাস দাসীর উপরে। সে একটা থাপ্পড় দিয়েছে, বাস। নবীজি কি বলেছেন? রিয়াদুস সালেহিন খুলে 116 থেকে হাদিসগুলো দেখেন, যদি একে এখন স্বাধীন করে না দাও, তোমার দাসত্ব থেকে যতই 10 লাখ 20 লাখ তোমার লস মুক্ত করে দাও, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, নাহলে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে। আল্লাহু আকদারু আলাইকা মিনকা আলা হাযা, তোমার এই আল্লাহর গোলাম গোলামনির উপরে কতটা পাওয়ার, তোমার এই গোলামের উপরে যেই পাওয়ার, তোমার উপরে আল্লাহর পাওয়ার তার চেয়ে কত লক্ষ কোটি অযুত নিযুত বিলিয়ন ট্রিলিয়ন গুণ বড়, তুমি জানো। তুমি আল্লাহর গোলামের গায়ে হাত দিয়েছো, তুমি হু are you, তুমি কে তাকে লাঠি পেটা করা? স্বাধীন করে দাও। একটা মাত্র গোলাম এক সাহাবীর, একটা মাত্র দাসী, বা একটা, হ্যাঁ, সাতজন, সাত ভাই বোন, একটা মাত্র কৃত দাসী ছিল, ছোট্ট বাচ্চাটা একটা থাপড় দিয়েছে। নবীজি বললেন, যদি একে এখন স্বাধীন করে না দাও তাহলে জাহান্নাম। আমাদের দেশে যেভাবে পেটানো হয়, জনগণকে গুলি করা হয়, কোথায় যে যাবেন, কোথায় যে যাবেন, সাবধান হয়ে যান আপনারা। যারা এই শয়তানের বন্ধুত্ব করে এসব অপরাধ করে যাচ্ছেন, এগুলি প্রত্যেকটাই আল্লাহর আইনে যুদ্ধাপরাধ। একটা নিরপরাধ মানুষকে একটা লাঠি দিয়ে আঘাত করা, একটা কৃতদাসী, তার কেনা কেনা গোলাম গোলাম নেই, যে কিনে আনছে, সে তো বলতে পারে আমি মারবো না, আমার তো কেনা জিনিস, না, কোনো অধিকার নেই। তাহলে আপনি যাদেরকে পেটাচ্ছেন তারা কি আপনার গোলাম? কিনেছেন, কিনে আনার পরেও যদি অধিকার না থাকে, আপনি হু are you? আপনি অপেক্ষা করুন, আমরা সব দেখছি, আমরা সব মনিটর করছি ইনশাআল্লাহ, রব্বুল আলামিন মনিটর করছেন, আমরা ওনাকে দিয়ে কাজ করব।
আপনারা কেউ মনে করবেন না যে সব কিছু যেমন চাইবেন তেমনই হবে। বাংলাদেশের সমস্যা কি আমরা জানি আলহামদুলিল্লাহ। কোথ থেকে নাটাই ঘোরানো হয়, কোন দিল্লি থেকে ঘোরানো হয়, এটা কি আমরা জানি না? আমরা জানি। সময় বেশি নেই ইনশাআল্লাহ। সাবধান হয়ে যান, খুব সাবধান হয়ে যান, খুব সতর্ক হয়ে যান। বাংলাদেশ নিয়ে, এই মুসলিম উম্মাহ নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করছে তো আমরা জানি, ইনশাআল্লাহ তার উচিত বিচারের সময়টা আসতেছে। হ্যাঁ, যে অন্যায় করবে না তার কোনো ভয় নেই, যারা অন্যায় করবে তাদের জন্য ভয়াবহ পরিণতি সামনে আসতেছে ইনশাআল্লাহ। কথাগুলি প্রসঙ্গে বললাম। তো প্রিয় বন্ধুরা, মানুষ অন্যায় করে কখন, জুলুম করে কখন, বান্দার হক আল্লাহর হক মারে কখন, ইয়াতাওয়াল্লাউনা, শয়তান যখন তাকে ক্যাপচার করে নেয়, কারণ সে শয়তানকে বন্ধু বানিয়ে নিয়েছে। শয়তানিক কাজকর্ম তার ভালো লাগে, অবৈধ সম্পর্ক তার কাছে ভালো লাগে, অবৈধ আয় তার কাছে ভালো লাগে, অবৈধ খাবার হ্যাঁ তার কাছে ভালো লাগে, নেশা তার কাছে ভালো লাগে, খুন তার কাছে ভালো লাগে। সে বন্ধু বানিয়েছে শয়তানকে, এই জন্য শয়তান পুরা চেপে ধরেছে। এখন আর ওখান থেকে ফেরাবার তার কোনো রাস্তা নেই। তো শয়তানকে যদি কেউ বন্ধু বানায়, শয়তান পূর্ণ পাওয়ার তার উপরে পেয়ে যায়। ওয়াল্লাযীনা হুম বিহি মুশরিকুন, আর যারা শয়তানকে আল্লাহর সাথে শরীক করে অংশীদার বানায়, শয়তান সম্পূর্ণ তাদেরকে গুমরা করে, ক্যাপচারে নিয়ে নেয়, জাহান্নামের দিকে ধাক্কিয়ে ধাক্কিয়ে নিয়ে যায়, জান্নাত থেকে চিরবঞ্চিত করে ফেলে। প্রিয় বন্ধুগণ, আজকে মাহফিলটা লম্বা করব না। কেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়? শয়তান কি কোরআনের শত্রু? মোটামুটি বুঝলেন তো। সময় আসলে খুব কম আজকে, এখন এখানে আসরের আজান হচ্ছে, তো এই জন্য বিরতি দিচ্ছি। আগামীকালকে আবার আসবো ইনশাআল্লাহ। চেষ্টা করব রাত্রে আপনাদের সুন্দর সময়ে এই মাহফিলগুলিতে আসার। তো মাহফিল নাম্বার 2 আজকে এখানে ইতিরেখা টানলাম। আল্লাহ তাআলা শয়তান থেকে, শয়তানের বন্ধুদের থেকে, জিন শয়তান, মানুষ শয়তান থেকে, শয়তানের সকল পথ ও পন্থা থেকে, প্রক্রিয়া থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।